নমস্কার বন্ধুরা, কবিতা কিচেন আপনাদের সবাইকে স্বাগত। আমি নিয়ে চলে এসেছি আবার খুব সুন্দর একটা রেসিপি তোমাদের জন্য। শুভ সন্ধ্যা। আজকের আমি নিয়ে এসেছি তোমাদের সঙ্গে বেগুন ভর্তা কীভাবে বানাবো তোমাদেরকে নতুনভাবে তোমাদেরকে দেখাবো। আর আমি আজকের বানাবো ফুলকপির পরোটা। তা চলো শুরু করা যাক। এখানে দেখো নিয়ে চলে এসেছি ফুলকপি। এখন শীতের সময় তো জানোই সবসময় ফুলকপি তো সবসময়ই বাজারে পাওয়া যায়, কিন্তু শীতের ফুলকপিটা খেতে সত্যিই টেস্ট হয়। আর এখানে একটা নিয়ে চলে এসেছি বড় সাইজের বেগুন, আর এখানে রয়েছে আমার দুটো টমেটো। তাহলে আরও কী কী লাগবে তোমাদেরকে অবশ্যই দেখাবো। এখানে আমি ফুলকপিটা নিয়ে চলে এসেছি কেন, এর জন্য ফুলকপির পরোটাটা বানাবো। আর এখানে একটা নিয়ে চলে এসেছি, এখানে একটা নিয়ে চলে এসেছি গ্রিল। এটার মধ্যেই আমি সেঁকবো যেন না টমেটোটা গলে চলে যায়, যার জন্যই আমি এটা নিয়ে এসেছি। তা চলো গ্যাসটা জ্বালিয়ে দিই। আমি প্রথমেই এটাকে গরম হতে বসিয়ে দিই। তো এখানে বেগুনটাকে আমি একটু কেটে নেব। বেগুনটা কিন্তু একদম কচি বেগুন, আমাদেরকে একটু দেখাই ভেতরটা, একদম নরম বেগুন, একদম দানা একদম বেশি হয়নি। তা চলো এর ভেতরে কটা আমি রসুন দিয়ে দেবো, গোটা গোটা রসুন। এর মধ্যে কটা রসুন নিয়ে নিয়েছি, গোটা গোটা রসুনগুলোর ভেতরে ঢুকিয়ে দেবো। তাহলে বেগুনের সাথে রসুনগুলো পুড়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে খুব সুন্দর, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো প্রত্যেকটার মধ্যে আমি 4টে 5টা করে রসুন দিয়ে দেবো। তা বেগুনটার মধ্যে আমি রসুন দিয়ে দিয়েছি 5টা 6টা করে এক একটা সাইডের মধ্যে। আর এই দিয়ে বেগুনটা দিয়ে দেবো সেঁকার জন্যে। আর এর পাশাপাশি দিয়ে দেবো টমেটো। আর বেগুনের মধ্যে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি, এটা তোমরা তেল ছাড়াও করতে পারো। টমেটোর মধ্যেও আমি একটু তেল মাখিয়ে নিয়েছি যাতে খোসাটা খুব সহজে উঠে যায়, ওর জন্যই আমি দিয়ে দিয়েছি। এইদিকে এটা পুড়তে থাকো, ততক্ষণে ফুলকপিটাও রেডি করতে থাকি। ফুলকপিটা আমি একটু কেটে নেবো প্রথমে এই ডাঁটিটা। তা চলো এইদিকে দেখো আমার টমেটো আর বেগুন পোড়ানো হয়ে গেছে। তো এইগুলো নামিয়ে নেবো, নামিয়ে একটু ঠান্ডা করে নেবো, ঠান্ডা করে নিয়ে আমি খোসাটা ছাড়িয়ে নেবো। তো এইদিকে দেখো বেগুন আমার পোড়ানো হয়ে গেছে, এদিকে দুটো টমেটো সুন্দর করে পোড়ানো হয়ে গেছে। এটা একটা সাইডে রেখে দেবো, দিয়ে আমি এখানে ফুলকপিটা গ্রেট করে নেবো। তো এইদিকে ফুলকপি নিয়ে চলে এসেছি আমি কটা টুকরো। এরকম গ্রেট করার জন্য একটা ছোলা নিয়ে নিয়েছি। এইদিকে দেখো ফুলকপিগুলো এইভাবে আমি গ্রেট করে নেব। এই দেখো কত সুন্দর ফুলকপিগুলো হয়ে যাচ্ছে, কেউ বুঝতেই পারবে না যে এটা ফুলকপি বলে।
এর ডাঁটিগুলো কিন্তু একদমই দেবো না, ডাঁটিগুলো একদমই ভালো হবে না, তাহলে কিন্তু পরোটা কিন্তু ফেটে যাবে। আমি শুধু এই ফুলগুলো নিয়ে নেবো এইভাবে কুড়িয়ে। এইদিকে দেখো দুটো টমেটোর আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার বেগুনের খোসাগুলো আমি ছাড়িয়ে নেবো। আর একটু মগের মধ্যে আমি জল নিয়ে নিচ্ছি। জলের মধ্যে হাতটা ডুবিয়ে ডুবিয়ে এই করলে বেগুনটা ছাড়ালে তাহলে এর খোসাটা কিন্তু এর গায়ে লাগে না। এখনও গরম আছে, দেখতে পাচ্ছ ভাপ বেরোচ্ছে এখনও। আর এই গরম গরম অবস্থায় কিন্তু খোসাটা ভীষণ সুন্দর ছাড়ে। তা চলো বেগুনের খোসাটাকে আমি ছাড়িয়ে নিই, তারপর দেখাচ্ছি। এইদিকে দেখো ফুলকপিটা আমার গ্রেট করা হয়ে গেছে, একদমই দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলকপিটা হয়েছে। তো এই ফুলকপিটার মধ্যে একটু জল জল ভাব থাকে, সেই জলটাকে ভালো করে আমি চিপে নেব, কেননা পুনরায় দেখো কতটা জল বেরোচ্ছে, দেখো হবে জলটাকে একদম জানো না একদম জল না থাকে, একদম শুকনো শুকনো হয়ে যাবে। এটা একটা সাইডে আমি করে নিচ্ছি, নিয়ে রেখে দিচ্ছি, যেইগুলো চিপছি বাকিগুলো সবকটাই আমি চিপে নেবো এইভাবে। তো এইদিকে দেখো রসটা আমার একদম চেপা হয়ে গেছে, আর একদম দেখো ঝরঝরে টাইপের হয়ে গেছে একদম। আর এখানে দেখো আমি কুচিয়ে রেখেছি আদা আর কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি, এইটা সবটাই আমি দিয়ে দেবো। অল্প একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। এরপরে একটু স্বাদ মতো লবণ দিয়ে দেবো। খুব বেশি লবণ দেবো না, যেহেতু আমি আটার মধ্যে লবণ দিয়েছি অল্প, যার জন্য আমি খুব অল্প লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। আর একদম দেখো নারকেলের মতন লাগছে দেখতে একদম ফুলকপিটা। তাই এইদিকে দেখো একটা ফ্রান বসিয়ে দিয়েছি আমি তাওয়া। আর এইদিকে দেখো আমি আটা মেখে নিয়েছি। প্রথমেই আমি তোমাদেরকে বলে দিই, আটার মধ্যে দিয়েছি একটু লবণ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, দিয়ে আটাটাকে মেখেছি আমি। আর এর মধ্যে কিচ্ছু দিইনি কিন্তু, কোনো তেল না কিছু না, শুধু জলটা দিয়েই মেখেছি আমি আটাটা। একটু লেচিটা বড় বড় সাইজের কাটবো আমি। এইদিকে দেখো লেচিটা এইরকম বড় বড় সাইজে কাটবো, আর একটা বাটি টাইপের বানিয়ে নেব, যেমন আমরা নারকেলের পুর টুর দিই বাটি বানিয়ে ওরকম করে নেব। এখানে ফুলকপির পুরটা আমি দিয়ে দেবো। যারা এইভাবে পরোটা খেয়েছে অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কেমন লেগেছে ফুলকপির পরোটা। আমার তো ভীষণ ভালো লাগে এই শীতের সময় বিভিন্ন রকমের জিনিসের পরোটা বা লুচি খেতে খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করে শেয়ার করবেন। তা চলো দেখো এইভাবে আমি পরোটাকে বানাবো। দেখো কত সুন্দর হয়ে গেল। আর এটাকে হালকা হাতে বেলতে হবে। একটু আটা লাগিয়ে নেবো প্রথমে, শুকনো আটা।
আর এটা বেশি পাতলা করে কিন্তু আমি বেলবো না। ফুলকপির পরোটা কিন্তু একটু মোটাই হবে। এইদিকে দেখো, তোমাদেরকে দেখাই পরোটাটা কতটা মোটা হবে। তাই পরোটা কিন্তু আমার বেলা হয়ে গেছে। তা চলো, এরকম ছোটো ছোটো পরোটাগুলো হবে। তা ভালো করে প্রথমে সেঁকে নেবো, তারপর আমি এটা তেলেতে ফ্রাই করব। তো একদিকে আমি একটু উল্টে দিয়েছিলাম, আর একদিকে দেখো একটুখানি কালার এসে গেছে। এরপর আমি তেল দিয়ে দেবো। তেল দিয়ে এটাকে ভালো করে আমি কিন্তু ফ্রাই করব। একটু বেশি বেশি তেল লাগবে। আর এটা হালকা আঁচের মধ্যেই ভাজতে হবে, তাহলে না তো ফুলকপি ভেতরে যেই কাঁচা ফুলকপিটা রয়েছে ওইটা কিন্তু সেদ্ধ হবে না। একদিকে লাল হয়ে গেছে আমার পরোটাটা। তাই এইদিকে দেখো পরোটাটা আমার পুরো ভাজা হয়ে গেছে। দুদিকেই তোমাদেরকে একটু দেখাই কত সুন্দর হয়েছে। দেখো পরোটাটা, ফুলকপির পরোটা, মনেই হচ্ছে না এটা ফুলকপির পরোটা বলে। তা চলো, এটা আমার ছেলে খাবে, ওর জন্য তাড়াতাড়ি করে এটা আগে বানিয়ে দিলাম। এবারে পরে পর সব কটাই বানিয়ে নেবো এবারে। তা চলো এটা একটু ঠান্ডা হোক। আবার একটা লেচি কেটে নিয়েছি আমি, এইভাবেই গর্ত করে নিচ্ছি বাটি টাইপের। এর মধ্যে পুরটা দিয়ে দেবো। দেখো এর মধ্যে পুরটা দিয়ে দিলাম। তা চলো এইভাবেই আমি বানিয়ে নেব সব কটাই, বানিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর ওইভাবেই ভেজে নেব আমি। মুখটাকে ভালো করে মুড়ে দিতে হবে। তা দেখো হয়ে গেল একটা লিচি আমার। তা চলো এটাকেও বেলে নিয়ে আমি একটু আটা নিয়ে নিয়েছি, এরপর আবার একটু বেলে নেবো এটাকে। বেশি বেলবো না এটাকে, আমি ওর একই মোটা রাখবো আমি। তা চলো দেখো এইদিকে বেলা হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছ কতটা মোটা হয়েছে। এখানে আমি দিয়ে দেবো তাওয়ার মধ্যে। তাই এইদিকে দেখো আমার ছেলে খাচ্ছে ফুলকপির পরোটা। ওইদিকে দেখো আলো খুবই গরম জিনিসটা খুবই ভালোবাসে। বাবু কেমন হয়েছে খেতে, ভালো হয়েছে? দেখেছো? বলছে হ্যাঁ। তা চলো ফুলকপির পরোটা ওকে খাইয়ে দিচ্ছি, কেন ছোটো মানুষ ঘুমিয়ে পড়বে কখনই, যার জন্য ওর জন্য আগেই আমি একটা বানিয়ে নিয়ে ওকে আগে খাওয়াচ্ছি, পরে আমরা সবাই খাবো। তা ওকে খাইয়ে দিই, ওকে শান্ত করি, তারপরে আমরা তোমাদেরকে দেখাচ্ছি আমরা খাবো।
এইদিকে দেখো আমার আরেকটা পরোটা হচ্ছে, আর এইদিকে তোমাদের দেখাই একটুখানি। এদিকে অলরেডি আমার দুটো পরোটা হয়ে গেছে, এদিকটাই দেখাই তোমাদের, দুটো পরোটা আমার হয়ে গেছে। আর এইদিকে আবার একটা দিয়ে দিয়েছি, আবার একটা তৈরিও করছি এখন আমি। তা চলো এইগুলো বানিয়ে নিই। আর বাকি রয়েছে মাত্র তিনটে, টোটাল চারটে বাকি রয়েছে আমার। তা পরোটাটা হয়ে গেলেই আমি বেগুন ভর্তাটা করবো। তা এইদিকে দেখো সর্ষের তেল আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো শুকনো লঙ্কা 4-5টা, ভালো করে ভেজে নেব শুকনো লঙ্কাগুলো। এইদিকে দেখো লঙ্কাগুলো আমার ভাজা হয়ে গেছে, লঙ্কাগুলো তুলে নিয়েছি। এরপরে আমি এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, দুটো বড় বড় সাইজের পেঁয়াজ, পেঁয়াজগুলো দিয়ে দেবো। লাল লাল করে ভেজে নেবো আমি। এইদিকে দেখো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা নামিয়ে নেব। অল্প একটু তেল রয়েছে, এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি। আর এর মধ্যে দেখো আমি কালো জিরে গুঁড়ো করে নিয়েছি, কালো জিরেটা আমি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে তেলের মধ্যে একসাথে আমি ভেজে নেব ভালো করে, চিনিটা যতক্ষণ না লাল হয়ে যাচ্ছে। এরপরে টমেটোটা আর বেগুনটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতন লবণ। এখানে শুকনো লঙ্কার মধ্যে একটু লবণ দিয়ে দেবো আমি। শুকনো লঙ্কাটাকে গুঁড়ো করে নেবো এবারে।
Okay. Okay.
এখানে পেঁয়াজ আর লঙ্কাটা মেখে নিয়েছি, এরপরে ধনে পাতাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
Oba.
এইদিকে দেখো বেগুনের জলটা একদম শুকিয়ে গেছে। আর এইদিকে আমি কাঁচা শুকনো লঙ্কা, পেঁয়াজ আর ধনে পাতা মাখিয়ে রেখেছি। এর মধ্যে বেগুন ভর্তাটা আমি একদম দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব আমি। তা চলো বেগুনটাকে ভালো করে মাখিয়ে নেবো, গরম আছে। আর কালারটা দেখো দুর্দান্ত হয়েছে।
তা চলো চলে এসেছি ফুলকপি পরোটা নিয়ে, আর এদিকে বেগুন ভর্তা, আর এদিকে গরম পরোটা। তোমাদেরকে একটু ছিঁড়ে দেখাই ভেতরে স্টাফিংগুলো কত সুন্দর হয়েছে। ফুলকপিগুলো কিন্তু কাঁচা নেই একদমই, কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে ভেতরে, তোমাদেরকে একটু দেখাচ্ছি। এদিকে ভেতরটা তোমরা দেখো একটুখানি, ফুলকপিটা কত সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর বোঝাও যাচ্ছে না যে এর ভেতরে ফুলকপি রয়েছে বলে। যারা ফুলকপি পছন্দও করে না তারাও কিন্তু খেয়ে নেবে। তা চলো খেয়ে দেখা যাক কেমন হয়েছে। আমরা তো আগে অনেকবার খেয়েছি, সত্যি দারুণ হয়েছে। তোমরা যদি নাও খেয়ে থাকো অবশ্যই একবার ট্রাই করবে। তোমাদের কেমন লাগে ভিডিওটা, কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তা চলো যা, কোনো পরের ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।